সো সন্তোষ মিত্র স্কোয়ারে লাইটিংয়ের কাজ শুরু গাইস। হ্যালো এভরিওয়ান, Bong Utsav এর আরও একটা নতুন পর্বে, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। পিছনের মণ্ডপ সজ্জা দেখে আশা করছি বুঝে গেছেন যে আজকে কোথায় এসেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে। তো সেই পুজো মণ্ডপেই কিন্তু পিছনে একটা কালো কাপড় দিয়ে টোটাল গ্লোবটাকে আর কি ঢেকে রাখা হয়েছে, তার উপরে কিন্তু চলছে লাইটিংয়ের কাজ। তো সেই লাইটিংয়ের কাজ দেখাতে কিন্তু আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে। দুর্গাপুজোর কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন, মানে 2 সপ্তাহেরও কম বেশি কিন্তু বন্ধুরা। তো চলুন শুরু করা যাক আজকের পর্বটা। বন্ধুরা, গ্লোবটা দেখো কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর ওইখানে কিন্তু চলছে লাইটিংয়ের কাজ, লাইটিং টেস্টিং। সেই লাইটিং টেস্টিংও দেখাবো। আর লাইটিং টেস্টিংয়ের পাশাপাশি কিন্তু মণ্ডপেও লাইটিং লাগানো শুরু হয়ে গেছে। তো চলো সেগুলো দেখাবো। চলো একদম সরাসরি কিন্তু কিছু সিনেম্যাটিক শটের মাধ্যমে তোমাদেরকে মণ্ডপটা পুরোটা দেখিয়ে দিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তো যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, চারিদিকে কিন্তু একদম কাদায় প্যাচ প্যাচে করছে। তো তার মধ্যে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে। The sphere, মানে লাস ভেগাসের the sphere কিন্তু এইবার এখানকার পুজো মণ্ডপের থিম। সেটা তো সজলদা আমাদের আগেই সম্পূর্ণ জানিয়ে দিয়েছে, সেই সম্পর্কিত ভিডিওও আছে চ্যানেলে। আই বাটনে তোমাদেরকে লিঙ্ক দেওয়া থাকবে বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলে যদি না দেখে থাকো দেখে নিতে পারো। তো চলো একদম সরাসরি মণ্ডপের দিকে চলে যাওয়া যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দাদারা কিন্তু এখন লাইটিংয়ের কাজ করছে, লাইট লাগানো চলছে।
দেখো এইরকম কিছু লাইট কিন্তু থাকবে হচ্ছে পুরো গ্লোবটাকে ঘিরে। সেই গ্লোবের মধ্যেই বিভিন্ন রকম, সজলদা যেমন বলেছিল মহিষাসুর মর্দিনী, মানে যা ইচ্ছা কিন্তু চালানো যেতে পারে এই লাইটগুলোর মাধ্যমে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব লাইটগুলো কিন্তু এইভাবে আনা রয়েছে। সো দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু পুরো গ্লোবের চারিপাশে এরকম পুরো টোটাল এই এলইডি লাইটগুলো দিয়ে মুড়ে ফেলা হবে, যার মাধ্যমে কিন্তু তোমরা বিভিন্ন রকম লাইট শো এখানে দেখতে পাবে, যেমনটা লাস ভেগাসে দ্য স্পিয়ারের অডিটোরিয়ামে তোমরা দেখতে পাও। তোমরা দেখতে পাচ্ছ এরকম চেন টাইপের হচ্ছে লাইটগুলো, যে লাইটগুলো কিন্তু লাগানো হচ্ছে। তো এগুলো কিন্তু বলতে গেলে এলইডি স্ক্রিনের কাজ করবে এখানে। সো এরকম কিছু লাইটগুলো, স্ট্রিপ লাইট এগুলো, আচ্ছা স্ট্রিপ লাইট গ্লু গামের সাহায্যে কিন্তু লাইটগুলোকে লাগানো হচ্ছে। এই যে দুই দাদা দেখতে পাচ্ছ এখানে, দাদারা কিন্তু এই লাইটগুলো লাগাচ্ছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এইরকম কিছু কিন্তু স্ট্রিপ লাইট আছে, যে লাইটগুলো কিন্তু লাগানো হবে মণ্ডপে। তো লাগানোর কাজ কিন্তু জোর কদমে চলছে বললেই চলে। তো দেখো সবাই কিন্তু লেগে পড়েছে এই লাইট লাগানোর জন্য। সবে কিন্তু একটা ধাপ আর কি লাগানো হয়েছে, এখনও এই নিচগুলোতে লাগানো হবে, ওপর মানে টোটাল অনেক কাজ বাকি। রাত জেগে কিন্তু তারা কাজগুলো করছে এখানে কমপ্লিট। বন্ধুরা যদি এই টোটাল স্ট্রাকচারটা দেখি, স্ট্রাকচারগুলো কিন্তু এরকম কিছুটা লোহা আর কার্ডবোর্ডের মাধ্যমে করা হয়েছে, তার পাশাপাশি কিন্তু বাঁশের কাজ রয়েছে এদিকে। তো চলো যদি মণ্ডপের ভেতরে যেতে পারি, মণ্ডপের ভেতরে গিয়ে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করবো যে মণ্ডপের ভেতরে কীরকম কাজ চলছে। তো এখানে দেখতে পাচ্ছ কাকু কিন্তু এখানে লোহার কাজগুলো করছে।
শুভালোকে আজ আলোকিত মন,
তো বন্ধুরা এবার কিন্তু চলে এসেছি মণ্ডপের ভেতরের অংশে। তো এই ভেতরের অংশেও কিন্তু সম্পূর্ণ লাইটের কাজ থাকবে, এলইডি লাইটগুলো। তো তার জন্য দেখো এখানে কিন্তু টোটাল কার্ডবোর্ড লাগানো হয়ে গেছে। আর এই জায়গায় কিন্তু যেমন প্রতিবারে বসে সেরকম এইবারেও থাকবে আর কি প্রতিমা এখানে। তো এই জায়গাটায় প্রতিমা রাখা হবে। সো বন্ধুরা খুঁটি পুজোর সময় সজলদা যে কথাগুলো বলেছিল, আশা করছি তোমরা ভিডিওটা দেখেছিলে। সেই ভিডিওতে যেমন বলেছিল এখানে কিন্তু ভেতরে মহিষাসুর মর্দিনী বা মা দুর্গার সাথে যে মহিষাসুরের যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু এখানে দেখানো হবে। এমনকি মহিষের যে গন্ধ, সেই গন্ধও কিন্তু পাবে, কাশফুলের গন্ধ, দুর্গা পুজোর কিন্তু টোটাল একটা ভাইব ক্রিয়েট করা হবে এই মণ্ডপটার মধ্যে।
সবার আমন্ত্রণ।
অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি উদ্বোধনের ডেট কিন্তু এখনও সেইভাবে আমরা জানি না। তো যতদূর যা শোনা যাচ্ছে মহালয়ার পরপরই কিন্তু উদ্বোধন হয়ে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোর মণ্ডপ। দুপাশে কিন্তু এরকম ইটের বোঝা করা আছে, ইট দিয়ে মনে হয় যতদূর সম্ভব এই জায়গাগুলো লেবেলিং করা হবে, যেহেতু বৃষ্টির তো কোনো আশা ভরসা নেই, যখন তখন চলে আসতে পারে, তার জন্য হয়তো টোটাল এই জায়গাগুলো আর কি ইট দিয়ে বিছিয়ে দেওয়া হবে, যাতে বর্ষা বা বৃষ্টির জল জমলেও কোনো ক্ষতি না হয়। এখানে কিন্তু এরকম লোহার স্ট্রাকচারের কাজ পাশাপাশি এরকম বাটামের কাজও চলছে, দেখতে পাচ্ছ এখানে বাটামগুলো পুরো একদম স্টোর করে করে রাখা আছে এখানে। আর ওই পাশে কিন্তু চলছে মেলার প্রস্তুতি। তো এখানে পুজোর পাশাপাশি কিন্তু বিশাল বড় করে মেলারও আয়োজন করা হয়। তো দেখো ইতিমধ্যে যেসব রাইডসগুলো সেগুলো কিন্তু চলে এসছে, এদিকে ব্রেক ড্যান্স, ওদিকে নাকরদোলনা, বিভিন্ন রকম রাইডস কিন্তু চলে এসছে এখানে। টোটাল এই পূজা মণ্ডপ কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার মানে সম্পূর্ণভাবে প্রস্তুত দুর্গাপুজোর। তো এই কিন্তু হচ্ছে লাস ভেগাসের সেই স্পিয়ার। তো এখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বলা চলে আমাদের কলকাতায় মানে গর্বের শেষ নেই। মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, এইসব যে স্ট্রাকচারগুলো এগুলো বানাতে বছরের পর বছর লাগে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার বা আমাদের কলকাতার দুর্গাপুজো কিন্তু কয়েকটা দিন কয়েকটা মাসের মধ্যেই সেগুলোকে বানিয়ে ফেলে। মণ্ডপটাকে দেখে যতটা ছোট মনে হচ্ছে ক্যামেরাতে ততটাও কিন্তু ছোট না, অনেকটা বড়, কিন্তু প্রায় 100 ফুটের কাছাকাছি হাইট হবে মণ্ডপটার। সো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করলাম। খুব শিগগির আরও একটা টাটকা ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav. অনেক ভিডিও দেখে তোমরা হয়তো এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের পথ নির্দেশিকা পেয়ে গেছো, তারপরেও আমি আরেকবার দেখিয়ে দিই। তোমরা কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে। তো এই ব্যাংক অফ ইন্ডিয়া মোড় থেকে কিন্তু ঘুরলে, আমার পিছন দিক ঘুরলেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার এই যে বড় গেট লাগানো আছে। এছাড়াও যদি তোমরা ট্রেনে আসতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে শিয়ালদা স্টেশনে নামতে হবে। শিয়ালদা স্টেশন থেকে কিন্তু তোমরা খুবই সহজে চলে আসতে পারো সন্তোষ মিত্র স্কোয়ারে প্রাচী সিনেমা হল থেকে।